আটই জানুয়ারি সন্ধ্যায় পানিসাগরস্থিত বিলতুই রেল ক্রসিং সংলগ্ন এলাকায় অটোরিকশাতে নাশকতার অগ্নিসংযোগের ঘটনার চব্বিশ ঘন্টা পেরিয়ে যেতে না যেতেই ফের আরেকটি নাশকতার অগ্নিসংযোগের ঘটনা ঘটে পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার সূর্যসেন পাড়াস্থিত ভূমিহীন কলোনিতে। ঘটনার বিবরণে জানা যায় যে নয়ই জানুয়ারি দুপুর একটা নাগাদ পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার ছয় নং ওয়ার্ডের বাসিন্দা পেশায় দিনমজুর মাখনলাল দাসের বাড়িতে খড়ের ঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বসতঘরের পার্শ্ববর্তী খড়ে দাউ দাউ করে আগুন জ্বললেও বাড়ির মালিক সহ বসতঘরে থাকা কেউই বুঝতে পারেননি। আগুন জ্বলছে দেখে পাশের বাড়ির লোকজন চিৎকার করলে বাড়ির সহ মালিক সহ ছুটে আসে পরিবারের লোকজন। তড়িঘড়ি খবর পাঠানো হয় পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা একটি ইঞ্জিন নিয়ে প্রবেশ করলেও রাস্তাটির প্রশস্ত ছোট পরিসরের হওয়াতে দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়নি। তাই বাধ্য হয়ে বেশ কয়েকটি পাইপ যুক্ত করে দুর্ঘটনাস্থলে পৌঁছাতে অনেকটা সময় অতিবাহিত হয়। তবে স্থানীয় এলাকার লোকজন সহ অগ্নি নির্বাপক দপ্তরের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসাতে অল্পেতে রক্ষা পায় বাড়ির বসতঘরটি। বাড়ি মালিক জানায়, খড়ের ঘরে অগ্নিসংযোগের ঘটনা প্রত্যক্ষ করে আগুন নেভাতে গিয়ে খড়ের ঘরের পাশে একটি গ্যাস লাইটার পড়ে থাকতে দেখে অনুমান করা হচ্ছে অগ্নিসংযোগের ঘটনাটি পূর্ব পরিকল্পিত ও নাশকতামূলক উদ্দেশ্য নিয়ে করা হয়েছে। আগুনে পুড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ পাঁচ হাজার টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। প্রকাশ্য দিবালোকে জনবহুল এলাকায় খড়ের ঘরে নাশকতামূলক অগ্নিসংযোগের ঘটনায় গোটা নগর পঞ্চায়েত এলাকা জুড়ে চাঞ্চল্য সহ ভীতির সঞ্চার পরিলক্ষিত হচ্ছে। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
কি নাম আপনার?
মাখনলাল দাস।
এই এলাকাটার নাম কি?
সুজনে ফেরা হয়।
কত নম্বর ওয়ার্ড পড়ে?
ছয় নম্বর ওয়ার্ড।
তো আমরা দেখতে পেলাম আপনার বাড়িতে খেরের ইয়ে ঘরে আগুন লাগছে, কিভাবে লাগলো এটা?
কীভাবে খুঁজতাম পারি না আমরা।
কখন দেখতে পাইছেন আপনি?
আমরা ওই ধরেন আধা ঘন্টা আগে হঠাৎ আগুন ধরে।
হঠাৎ করে দেখতেছেন আগুন জ্বলতেছে। এই তো আশেপাশে কোনো কিছু নাই, কি মনে হয় আপনার?
এখন কিছু আমি তো খুঁজতাম পারি না।
এই ঘরে তো কারেন্টেরও কোনো কিছু ছিল না।
না,
তো শুনতে পেলাম আমরা একটা ম্যাচ লাইটিং কি পাওয়া গেছে কিনারে।
ওই একটা মেসেজ পাওয়া গেছে, আর কিছু না।
আপনার কি মনে হয় এটা নাশকতাভাবে কেউ করছে?
ওখন কেউ করছে নি না করছে তো করতাম পারি না।
এমনি আপনার সাথে কারোর আশেপাশে কারোর কোনো শত্রুতামি আছে নি বা ঝগড়াঝাটি?
না, কোনো এমনি সত্তর আমি কিচ্ছু করে আমার নাই।
কত টাকার খেরে এখানে জ্বলছে যে?
সেইখানে আছে প্রায় আমার পাঁচ হাজার টাকা করে আছে।
সব খেয়ে জ্বলে গেছে আগুন না?
হ্যাঁ হ্যাঁ
এখন খবর পাইয়ে ফায়ার সার্ভিস যাইছে না, আগে তারা নিবাইছে।
হ্যাঁ হ্যাঁ।